আসসালামু আলাইকুম। আমরা যারা Nodewaves আছি, আমরা কিন্তু ট্রাস্ট ওয়ালেট অথবা বিটগেট থেকে এখানে ব্রাউজার দিয়ে তারপর Nodewaves যাই এবং গেট স্টার্টে যখন ক্লিক করি কোনোভাবেই আমরা এখান থেকে লগ ইন করতে পারছি না। এই সমস্যাটা সবার দেখা দিচ্ছে। এটার সমাধান কি, কীভাবে আমরা Nodewaves এখন থেকে লগ ইন করতে পারবো, কীভাবে কাজ করব, এ বিষয়ে আজকের এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, Nodewaves নিয়ে সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবেন। Nodewaves এই আপডেটটা আসার পরে একদম সহজভাবে আমরা আরও কাজটা করতে পারবো। এতদিন ট্রাস্ট ওয়ালেটের ভিতরে অথবা বিটগেটের ভিতরে গিয়ে আমাদেরকে কাজটা করতে হতো, কিন্তু এখন থেকে আমরা গুগল ক্রোমে যাব আর সেখান থেকে Nodewaves ডট কমে সবাই চলে যাবেন, নর্মাল আমরা যেরকম ওয়েবসাইট ব্যবহার করি, এবং সেখান থেকে আপনি গেট স্টার্টে ক্লিক করবেন অথবা এই উপরে যাবেন, থ্রি ডটে ক্লিক করবেন এবং এখানে দেখেন এই যে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন আছে, এটাতে আমরা ক্লিক করব। এটাতে যখনই ক্লিক করবেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এই যে সিলেক্ট ওয়ালেট নামে একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ওয়ার্ল্ডের মধ্যে যত ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম আছে আপনি সবগুলো দিয়ে ইউজ করতে পারবেন। আমরা যদিও এই বিটগেটে অভ্যস্ত, এই জন্য আমরা বিটগেটটাই রিকমেন্ড করি, বিটগেটেই সবাই করবেন। নতুন যদি নতুনভাবে আমি এগুলোই দেখাতে চাই তাহলে ঝামেলা বেঁচে যাবে, তার থেকে ভালো আমরা বিটগেটে করবো। এই জন্য বিটগেট সিলেক্ট করে জাস্ট ওয়ানে ক্লিক করব অথবা বিটগেটে দুইবার ক্লিক করব, তারপরে অ্যাপ্রুভ ক্লিক করব। তারপর দেখেন এখান থেকে কি বলছে, রিটার্ন টু ওয়েবসাইটে ক্লিক করব। আমি যদি তারপর এই যে ওয়েবসাইটে চলে আসি আমার গুগল ক্রোমে, তাই ব্লু গুগল ক্রোমের মধ্যে এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এই যে আমার অ্যাকাউন্ট, আর এই যে এখান থেকে সব কিছুই আমি দেখতে পাচ্ছি, এই যে আমার ওয়ালেট টোয়ালেট সব কিছুই চলে আসছে। এরপর এখান থেকে আমি যদি কমিউনিটিতে যাই দেখতে পারবো, আমি যদি এই যে প্রুফ অফ বার্নে যাই, এখান থেকে আমি সব কিছু নর্মালি নর্মালভাবে ইউজ করতে পারবো। এখান থেকে আমি যদি প্রুফ অফ স্টেকে যাই, দেন এখান থেকে সব কিছু এখন আমরা যেরকম আগে ইউজ করতাম এরকমভাবে আমরা এখন গুগল ক্রোমে এইভাবে ইউজ করতে পারি। তাছাড়া আপনি যদি কম্পিউটার ইউজ করছেন, সেম এখানে এই যে নোড ওয়েবসে যাবেন, পরে কানেক্ট ওয়ালেটে যাবেন, পরবর্তীতে ওখানে ক্লিক করে একটা কিউআর কোড স্ক্যান আসবে। আমি এখান থেকে লগ আউট করে আপনাদের দেখাচ্ছি কম্পিউটারে কি কীভাবে ইউজ করবেন। এখান থেকে এটা কেটে দিব, দেন sign log in sign out করে দিলাম আর কি, সাইন আউট করে দিলাম, সাইন আউট হয়ে গেছে। এবার আবার থ্রি ডটে ক্লিক করি, কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম। এবার দেখেন এখান থেকে আমি যদি এই যে কিউআর কোডের একটা অপশন আছে কিন্তু এখানে, এই যে কিউআর কোড, এখানে এই কিউআর কোডে যদি আমি ক্লিক করি, এখন এই কিউআর কোডটা যদি আপনি স্ক্যান করেন, এটা কম্পিউটারে সাপোজ আপনি আসেন, এই কিউআর কোডটা কম্পিউটারে থাকবে, আপনি যদি কম্পিউটার অথবা ল্যাপটপ দুইটাতেই পারবেন। এই কিউআর কোডটা যদি স্ক্যান করেন এখানে সরাসরি লগ ইন হয়ে যাবে। এবার আসেন যাদের একাধিক অ্যাকাউন্ট তারা কিভাবে এখানে লগ ইন করবেন। অনেকের দুইটা অ্যাকাউন্ট থাকতে পারে না, একটা নিজের একটা ফ্যামিলি অন্য কাউকে করে দিছে, দেন তারা কি করবেন, আগে চলে যাবেন এই যে বিটগেটে, বিটগেটে যাওয়ার পর এখান থেকে অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। এই যেখান থেকে অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, আমার কাছে হাজার হাজার অ্যাকাউন্ট আছে, কারণ এক একজনকে এক এক কাজ করে দিতে হয়। কিন্তু আসেন এই আমি প্রথমে আমরা কোনটায় ছিলাম, আজব আজব প্রিন্সে ছিলাম। এবার আমরা এখানে মুস্কান এনডাব্লিউএসে গেলাম এবং এখানে আমরা এই বিটগেটের মধ্যে এখানে চেঞ্জ করে নিছি। এরপরে আমরা কি করব, গুগল ক্রোমে যাব, থ্রি ডটে ক্লিক করব, কানেক্ট ওয়ালেট দিব, এখানে সিলেক্ট ওয়ালেট দিব, বিটগেট ডবল ক্লিক করে দিব, অ্যাপ্রুভ করে দিব। দেখবেন এই যে রিটার্ন টু ওয়েবসাইটে ক্লিক করব, তারপর দেখবেন আমাদের এই যে দেখেন আমার এখানে আগেরবার আজব প্রিন্স লগ ইন হয়েছিল, এবার মুস্কান লগ ইন হয়ে গেছে। দেন এভাবে করে আপনারা একাধিক অ্যাকাউন্টও চাইলে এখান থেকে এভাবে করে কন্ট্রোল করতে পারবেন। তো আমরা এখন আরও সব থেকে ইজি হয়েছে, ভালো হয়েছে আগের তুলনায়। আগে একটা আমার কাছে প্যারা মনে হইতো, যাই হোক এখন অনেক ভালো হয়েছে। আর এখান থেকে আমরা এই যে প্রুফ অফ বার্নে যদি ক্লিক করি, এখান থেকে এই যে প্রুফ অফ বার্নে আমরা যদি প্রুফ অফ বার্নে দেই, এখান থেকে এই যে প্রুফ অফ বার্নে দিতে পারবো। এবং এখন আসেন যারা কয়েন আমরা আগে যেটা করতাম, সাপোজ আপনি যদি কোনো প্যাকেজ নেন, আপনি কী করবেন, এই যে এখানে যে প্যাকেজ আছে এই ওয়ালেটের মধ্যে আপনি এনে রাখবেন, তাহলে ওখান থেকে আপনি প্যাকেজ নিয়ে নিতে পারবেন। দেখেন আমার এই ওয়ালেটে বিটগেট ওয়ালেটে এখানে কি আছে, এই যে six nine nine eight four coin আছে। আমি যদি এখানে যাই আর আমি যদি ড্যাশবোর্ডে ক্লিক করি, তো দেখতে পারবেন এই কয়েনটা আমার এখানে ইস্যু করবে। মানে জাস্ট সব সেম, কোনো চেঞ্জ নাই। আগে আমরা ট্রাস্ট ওয়ালেটের ভিতরে গিয়ে এটা ব্যবহার করতাম, এখন আমরা এটা গুগল ক্রোম ইজিলি ব্যবহার করতে পারবো। এই যে দেখেন এখানে সিক্স পয়েন্ট, এই যে এই যেটা ছিল সেম কয়েন আছে। তো এভাবে করে আমরা ইজিলি ব্যবহার করতে পারবো। কেউ যদি প্রুফ অফ বার্নে দেন, কেউ যদি প্রুফ অফ এসটিকে দেন, আগে এই যে বিটগেটের এর মধ্যে আগে এখানে কয়েন এনে রাখবেন, এনে কয়েন কিনে তারপরে আপনার এখান থেকে ইজিলি প্রুফ অফ বার্নে দিলে প্রুফ অফ বার্নে দিবেন, যেটা করার সেটা করবেন। তো এখন দাম আসলে প্রচুর কম আছে কয়েনের। এখন এক লাখের প্যাকেজ যদি কেউ নেন, এক লাখের প্যাকেজ নিতে মাত্র একশো পঞ্চাশ ডলার, একশো ষাট সত্তর ডলার লাগবে। কিন্তু এই সেম প্যাকেজটাই যখন দাম বেড়ে যাবে পাঁচশো এক হাজার ডলার দিয়ে এক একজন নিবে। কারণ আমরা আসলে যখন যেটার মূল্য দিতে হয় সেটা আসলে তখন দেই না, অথবা ডিলামি করি, ভাবতেছি এখন অনেকে আরও দাম কমুক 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 তারপর নিব, এই ভাবতে ভাবতে দাম বেড়ে যাবে, তারপর বেশি অবস্থায় নিবে। এরকম হয়েছে আমার সাথে, অনেক দেখছি আমি। তো এটাই বলবো, যারা নিয়ে নেওয়ার লাইফটাকে সেটেল করতে চান করতে পারেন। আর এখানে সবথেকে মজার বিষয় হচ্ছে এই যে গিগা প্যাকেজটা বাদ হয়ে যাবে এই এই মাসের মধ্যেই, এই আগস্ট মাসের মধ্যেই এই গিগা প্যাকেজটা ক্লোজ লক হয়ে যাবে। এই গিগা প্যাকেজটা আমরা চাইলেও আর কিনতে পারবো না। এরপর পরের মাসে হয়তো বা মেগা বাদ হবে, তারপরে এরকম আস্তে আস্তে করে এগুলো এক একটা করে বাদ হতে থাকবে। আর যত বাদ হবে তত আমাদের জন্য ভালো, কারণ এই এইটা বাদ হয়ে গেল মানে কি, মানে আর কেসি কেউ বেশি বড় প্যাকেজ নিতে পারবে না। আর বড় প্যাকেজ না নিতে পারলে আমাদের রিওয়ার্ডটা একটু বেশি পাবো আর কি। তো এটা বাদ হয়ে গেলে যেরকম ভালো সেরকম খারাপ, এই বড় প্যাকেজ আপনি আর নিতে পারবেন না। দেখেন এই যে এক কোটির যে প্যাকেজটা আছে এক কোটি কয়েনের, এটা যদি এখন নেন পনেরো ষোলো হাজার ডলারের মতো লাগবে। আর এখানে আপনি যে এক কোটি নেবেন প্রায় দুই কোটি চোদ্দো লাখ পনেরো লাখের মতো কয়েন পাবেন। আর এই কয়েনটা যদি এক বছর হোল্ড করতে পারেন আপনার লাইফটা এখান থেকে সেটেল হয়ে তারপর বের হইতে পারবেন। কিন্তু আসলে এটা তো অনেক বড় অ্যামাউন্ট, সবাই তো করার মতো না। আর অনেকে আবার এটা বিশ্বাস নাও করতে পারে, রিস্ক বেশি মনে হতে পারে। আসলে রিস্ক তো অবশ্যই মাস্ট বি, কিন্তু ক্যালকুলেশন যদি করি আমরা, দাম যদি এটাও থাকে, তারপরেও এর অর্ধেক দামও আপনি যে দামে কিনবেন এই অর্ধেক দামে আসলেও আপনি এখান থেকে প্রফিটেবল হবেন। তো সেটা যে যারই বিষয়, কিন্তু এখন থেকে NWS ব্যবহার করতে হলে আমরা এইভাবে ব্যবহার করতে পারবো। সেম সব কিছু সব আগের মতোই ঠিক আছে, আমরা জাস্ট গুগল ক্রোম থেকে এটা ইউজ করব। আগে ইউজ করতাম আমরা এই ট্রাস্ট ওয়ালেট অথবা বিটগেট, যে কোনো ওয়ালেটের ভিতরে গিয়ে আমরা আগে এটা ইউজ করতাম, কিন্তু এখন এটা আমরা গুগল ক্রোম দিয়ে ইউজ করতে পারবো এভাবে করেই। তো আশা করি এই ভিডিওটা দিয়ে অনেকের উপকার হবে এবং যা আপনার আশেপাশে যারা NWS করে তাদেরকে শেয়ার করে দিতে পারেন, তাহলে তারাও জেনে যাবে। কারণ অনেকে লগ ইন করতে পারতেছেন, অনেকে ঢুকতে পারতেছেন, এই নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে আছে। দেন এই ভিডিওটা দেখলে হয়তো তাদের দুশ্চিন্তাটা কেটে যাবে। তাহলে এখান থেকে আমি সাইন আউট করে দিলাম, হয়ে গেছে। দেন আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী আর কোন ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।